আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
চাঁদনি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম চাঁদনি। আপু তো দেখতে মনে হয় খুব সুন্দর হবেন, চাঁদনির মধ্যে কি সুন্দর নাকি?
আল্লাহ যেরকম বানাইছে।
আচ্ছা, এই জন্য কি মাস্ক পরে আসছেন?
হ্যাঁ, বোরকা পরে আসতে চাইছিলাম ভাইয়া, কিন্তু বোরকা পাইনি দেখে বোরকা ছাড়াই আসতে হয়েছে।
আচ্ছা, থাকেন কোথায়? কেন আপনার বাসায় বোরকা নাই?
না নেই।
বোরকা কিনেন না?
বোরকা কিনবো কিভাবে? সংসারে খাইতেই পারি না ভাই, সংসার খরচ চালাতে পারি না, বোরকা কিনবো কিভাবে?
আচ্ছা আচ্ছা, কেন বাবা কি করে?
বাবা নাই,
বাবা নাই, মা?
সৎ মার কাছে থাকি।
ও, তো বাবা নাই, সৎ মায়ের কাছে থাকেন। বাবা কি মারা গেছে?
হ্যাঁ, বাবা মারা গেছে।
আচ্ছা, বাবা একটা বিয়ে করে তারপরে হয়তো মারা গেছে নাকি?
হ্যাঁ।
এখন সৎ মায়ের কাছে থাকেন।
হুম।
তো নিজের মা কোথায়?
নিজে মা নাই।
পড়াশোনা করছেন?
হুম, করছিলাম 5 পর্যন্ত।
বাবা থাকতে না বাবা যাওয়ার পর কোনটা?
বাবা থাকতে করছিলাম, কিন্তু বাবা যাওয়ার পরে পড়াশোনা করতে পারি নাই।
বাবা আর পড়াশোনা হয় নাই। আচ্ছা, তো এখন ইউটিউবে কি জন্য আসলেন?
ইউটিউবে আসলাম, যদি মনের মতো একটা মানুষ পাই। সৎমার অত্যাচারে জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে, বুঝেছেন? এই জন্য প্রতিবেদন আসার কারণ, যদি একটা মনের মতো মানুষ পাই, জীবন সঙ্গী বানিয়ে তার সাথে সারা জীবন থাকতে চাই।
যতটুকু যা মানে শুনলাম তাতে মনে হয় আপনার কোনো গার্ডিয়ান নাই, ঠিক না? কারণ বাবা ছিল, বাবা নাই, মা নাই।
না।
তো যে মা আছে সে মা কি আপনার বিয়ে শাদীর কথা কিছু বলে?
বিয়ে শাদীর কথা কি বলবে, ওনার একটা মেয়ে আছে, উনি ওনার মেয়েকে নিয়েই ব্যস্ত থাকে। আমার না রাখে খেয়াল, খাইলাম না না খাইলাম, বাঁচলাম না মরলাম, এগুলোর কোনো দিক খেয়াল রাখে না। আমাকে দিয়ে সারাদিন কাজ করায়, মানুষের বাসায় পার্লারে কাজ করি, মেশিন চালানোর কাজ করি, তারপরেও ওনার কাছে আদর ভালোবাসা কখনো পাইনি।
আচ্ছা, এখন চাচ্ছেন যে নিজের পছন্দে বিয়ে করে এখান থেকে চলে যাবেন, এই তো? হ্যাঁ, চাচ্ছেন যে নিজের পছন্দে বিয়ে করে সৎ মায়ের কাছ থেকে চলে যেতে।
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো কেমন ছেলে পছন্দ আপনার?
ছেলেটা যেরকমই হোক, সে যদি বয়স্ক হয় অথবা যেরকমই হোক, বাহির দেশে হোক, প্রবাসী হোক, সে যদি আমাকে ভালোবেসে তার স্ত্রী হিসাবে মেনে নেয়, তাহলে কোনো সমস্যাই নেই।
আপনার নাম কি বললেন?
চাঁদনি।
তো দর্শক আপনারা চাঁদনি আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01781775961। আমি নাম্বারটা আবারও বলছি, 01781775961। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।